এখন পর্যন্ত আমরা এনসিপির পক্ষ থেকে স্বতন্ত্র নির্বাচনেরই আমরা আমাদের প্ল্যান, আমরা কোনো জোটবদ্ধভাবে নির্বাচনে যাওয়ার আমাদের কোনো প্ল্যান বা সেই উদ্যোগও নেই। আমরা স্বতন্ত্রভাবেই ৩০০ আসনেই আমরা প্রার্থী দিব, কারণ আমাদেরকে এই দেশের মানুষ গ্রহণ করেছে, জনগণ গ্রহণ করেছে, আমরা জয়লাভ করা আমাদের জন্য সম্ভব। স্থানীয় সরকার মন্ত্রণালয় থেকে যে প্রোগ্রামটা, আমরা যে আয়োজনটা হয়েছে শাপলার শহীদ এবং মোদি বিরোধী আন্দোলন, অর্থাৎ আগ্রাসন বিরোধী আন্দোলন ২১-এর যে আন্দোলনটা হয়েছে, সেখানে প্রায় ১৯ জন এবং শাপলার শহীদ ছিল প্রায় ৫৮ জন ছিলেন। মোটমাট ৭৭ জন পরিবারকে ১০ লক্ষ টাকা করে স্থানীয় সরকার মন্ত্রণালয় দিয়েছেন। আয়োজনটা হেফাজত করেছেন, আমরা সমন্বয় করেছি। অত্যন্ত একটা সুন্দর প্রোগ্রাম ছিল। ধন্যবাদ জানাই স্থানীয় সরকার মন্ত্রণালয়কে এবং যার উদ্যোগে বা যার দরদের জায়গা থেকে এই আয়োজনটা হয়েছে, উপদেষ্টা মহোদয় জনাব আসিফ মাহমুদ সজীব ভুইয়াকে। বিষয়টা হয়েছে গত ৬ই অক্টোবর হেফাজতে ইসলামের মহাসচিব সহ সিনিয়র যুগ্ম মহাসচিব জোনায়েত আল হাবিব সহ আজিজুল হক ইসলামাবাদী সহ আমরা হেফাজত কেন্দ্রিক বিভিন্ন বিষয় নিয়েই তার সাথে আলোচনা করতে গিয়েছি। কিন্তু আমি যেহেতু সম্পর্কটা উপদেষ্টা মহোদয়ের সাথে ভালো, সেই কারণেই তাদেরকে আসলে নিয়ে যাওয়া। আমি উদ্যোগটা নিয়েছি। এর আগে হেফাজতের বারিধারাতে একটা মিটিং ছিল, সেখানে আমি উঠিয়েছি যে একটা সুন্দর পরিবেশ যাচ্ছে, একটা ভালো একটা সময় যাচ্ছে, হেফাজতের জন্য বা হেফাজতের শহীদদের জন্য কিছু একটা করা উচিত। এই সময় যদি আমরা ইন্টারিমের এই মানে গুরুত্বপূর্ণ সময় যদি আমরা না কাজ করতে পারি, পরবর্তীতে কোনো সরকার আসলে আমার মনে হয় হেফাজতের জন্য বা শহীদদের জন্য এত ফ্রিলি কাজ করা যাবে না। তো হেফাজত আমার এই আবেদনটা হেফাজতের সিনিয়র নেতৃবৃন্দের কাছে ভালো লাগছেন এবং তিনি বলেছেন যে ঠিক আছে, উপদেষ্টা মহোদয়ের কাছ থেকে একটা টাইম বা একটা সময় নাও। আমি তাদের কথা অনুযায়ী সময় নিয়েছি এবং তাদেরকে সহ গিয়েছি। আমরা সেখানে দীর্ঘ সময় আলোচনা হয়েছে। আমরা উপদেষ্টা মহোদয়ের কাছে আলোচনা করেছি যে আপনি জুলাই অভ্যুত্থানের একজন অগ্রনায়ক নেতা ছিলেন, তরুণ উপদেষ্টা, অনেক কাজ করতেছেন, হেফাজতের শহীদদের জন্য হেফাজতের জন্য কিছু করেন। তিনি সঙ্গে সঙ্গে রাজি হয়ে গিয়েছেন। তিনি বলেছেন কি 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 করার প্রয়োজন আছে আমাকে বলেন। তো আমরা দুইটা অপশন দিয়েছি, শহীদ আপনার মন্ত্রণালয় থেকে তো বিভিন্ন জায়গায়, স্থানীয় প্রশাসন মন্ত্রণালয় থেকে তো কিন্তু এই যে জুলাই স্মৃতি স্তম্ভগুলো হচ্ছে সারা বাংলাদেশে, এটা কিন্তু স্থানীয় প্রশাসন মন্ত্রণালয়ের অধীনেই হচ্ছে, তাদের নিয়ন্ত্রণে হচ্ছে। এটা আমাদের জন্য একটা করতে পারেন, শাপলাকে সামনে রেখে শাপলা স্মৃতিস্তম্ভ হতে পারে বা মিনার হতে পারে বা ফলক হতে পারে, সেটা ডিসাইড পরে হবে। তারপরেও আমরা আবেদন করেছি যে শহীদদের জন্য আপনার কিছু করা উচিত। দেখেন, শহীদদের জন্য এই যে অনুদানের জায়গাটা, এটা কিন্তু ওনার নিয়ন্ত্রণেও না বা ওনার এটা দায়ের জায়গাও না। উনি সঙ্গে সঙ্গে রাজি হয়ে গিয়েছেন, বলছেন ঠিক আছে। তো শহীদদের বিষয়টা তো একেবারে সরকার গভর্নমেন্টের মূল জায়গায় আছে, এটা প্রধান উপদেষ্টা চাইলে এটা গ্যাজেট বা কিছু করতে পারেন।
তো আমার দায়িত্বের জায়গা না বা আমার মন্ত্রণালয়ের এটা জায়গাও না। যেহেতু আপনারা আবেদন করেছেন, আমি আমার মন্ত্রণালয়ের সচিব মহোদয়, উপদেষ্টা মহোদয় আমাদেরকে বলতেছেন, সচিব মহোদয় সহ সকলের সাথে আলোচনা করে আমি আপনাদেরকে রিপোর্ট দিব। উনি 2 দিন পরেই আমাকে ফোন দিয়ে বলছেন যে হেফাজতের পক্ষ থেকে এটা আবেদন করতে বলেন, এই ফরম্যাটে আবেদন করতে বলেন, আমি সর্বোচ্চ চেষ্টা করব। তো হেফাজত সেই ফরম্যাটে হেফাজতের যে মহাসচিব আল্লামা সাজিদুর রহমান সাহেব, উনি আবেদন করেছেন। আবেদন অনুযায়ী উনি এক সপ্তাহ যেতে না যেতেই উনি রিপোর্ট দিয়েছেন যে হেফাজতের জন্য আপনাদের যে আবেদন এটা মঞ্জুর করা হলো। তিনি নিজেই এটা ঘোষণা দিয়েছেন 10 লক্ষ টাকা করে হেফাজতের এই পরিবারগুলো যারা মানে তথ্য সহকারে যাদের শহীদের রিপোর্টগুলো আছে তারা পাবেন। বিষয়টা হলো হেফাজতের শহীদদের যে এখনও বিষয়টা, এটা কিন্তু এখনও নির্দিষ্ট সংখ্যা এখনও জানা যায় না। আমার কাছে রিপোর্টও আছে, 5ই মে থেকে নিয়ে 30শে মে পর্যন্ত জুরাইন কবরস্থান, আজিমপুর কবরস্থানের আমাদের কিছু রিপোর্ট আছে। আমরা এই শহীদদেরকে নিয়ে কাজ করতে গিয়ে এই রিপোর্টগুলো পেয়েছি। অর্থাৎ আঞ্জুমানে মুফিদুল ইসলাম তারা বেওয়ারিশ লাশগুলোর একটা রিপোর্ট তাদের কাছে থাকে, যেন কত এই এক মাসে কতটা লাশ দাফন করা হয়েছে, কতটা বেওয়ারিশ লাশ তারা দাফন করেছেন। আমরা দেখলাম যে 5ই মে থেকে নিয়ে 30শে মে পর্যন্ত প্রায় 361টা লাশ দাফন হয়েছে। 6ই মে, 7ই মে 40-50টা করে বেওয়ারিশ লাশ দাফন হয়েছে বিভিন্ন কবরস্থানে। তো সেই জায়গা থেকে আমরা 58 জনকে বাছাই করতে পেরেছি। গভর্নমেন্টের কাছে বিষয়ও আছে যে তারা একেবারে তথ্য সহকারে বিষয়গুলো লাগবে, বাছাই করে আমরা 77 জনকে একটা লিস্ট করে আমরা স্থানীয় সরকার মন্ত্রণালয়কে দিয়েছি, তারা এটা অ্যাকসেপ্ট করে নিয়েছে। হেফাজতের জায়গা থেকেও তাকে এই 77 জনের বিষয়ে আবেদন করা হয়েছে। প্রতি পরিবারকে 10 লক্ষ টাকা করে দিয়েছেন স্থানীয় সরকার মন্ত্রণালয়। তাদেরকে আমাদের পক্ষ থেকে, আমরা আমাদের জায়গা থেকে অসংখ্য মোবারকবাদ। দেখেন, মামলার বিষয়ে হেফাজতের কয়েক ধাপে একটা শাপলার মামলা আছেন, আবার 21-এর মোদী বিরোধী আন্দোলনের মামলা আছে। হেফাজতের সবচেয়ে বেশি মানে গ্রেফতার, আলেম ওলামাদের গ্রেফতার কিন্তু এই যে আগ্রাসন 21-এর মোদী বিরোধী আন্দোলনে আলেম ওলামাদের সবচেয়ে বেশি গ্রেফতার হয়েছে। আমি নিজেও 6 মাস তখন কারাবন্দী ছিলাম, জেলে ছিলাম। ইতিমধ্যে একটা গ্রুপ হেফাজতের পক্ষ থেকেই করা হয়েছে আল্লামা মাহফুজুল হক সাহেবের নেতৃত্বে। তারা এই মামলাগুলো প্রসেস করে গভর্নমেন্টের কাছে দিয়েছেন। আমার মনে হয় ইতিমধ্যে প্রায় মামলাই ক্লোজ হয়ে গিয়েছে, এটা আমাদের জন্য অনেক সান্ত্বনার বিষয়। বাকি কিছু মামলার প্রসেস আছে, এগুলো আশা করি অল্প দিনের ভিতরে শেষ হয়ে যাবে, মামলা থাকবে না। শাপলার মেসাকারটা বা শাপলার ট্র্যাজেডি যদি আমরা বলি, এটা অনেক বড় একটা ট্র্যাজেডি ছিল।
অসংখ্য মানুষ সেখানে শহীদ হয়েছেন, শাহাদাত বরণ করেছেন, অসংখ্য মানুষ তাদের জীবন পঙ্গুত্ব বরণ করেছেন, তা কেউ পা হারিয়েছেন, হাত পা উভয়ই মানে পঙ্গুত্ব বরণ করেছেন তারা তাদের জায়গা থেকে। আমরা মনে করি সেই জায়গা থেকে দেখেন, অবহেলা যদি দেই, শুধু একক হেফাজতের এই আন্দোলনটা ছিল না, হেফাজতের জাস্ট সংগঠন ছিল, আমাদের সকলের পক্ষ থেকেই আবেদনটা জোরালো হওয়া উচিত ছিল। আমি মনে করি হেফাজতের পক্ষ থেকে আরও বেশি উচিত ছিল, যেহেতু হেফাজত ওই কেন্দ্রিক একটা সংগঠন। এখন যে অন্তর্বর্তীকালীন সরকার আছে ইন্টারিম, তারা একটা কমিশন করে এই পুরা প্রসেসটাকে তারা দেখভাল করতে পারত। ইতিমধ্যে হেফাজতের পক্ষ থেকে আন্তর্জাতিক ট্রাইব্যুনালেও সম্ভবত মামলা দায়ের করেছেন। আজিজুল হক ইসলামাবাদী তিনি নিজে এটা বাদী হয়ে তিনি সাক্ষী দিয়েছেন। ওই মামলার আমিও গিয়েছি ট্রাইব্যুনালে, আমারও মানে ওখানে সাক্ষী ছিল, যেহেতু আমিও প্রত্যক্ষদর্শী। শাপলার ওই মুহূর্তে ওই মুভমেন্টে আমি শাপলার চত্বরে ছিলাম এবং স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করেছি। কি পরিস্থিতি হয়েছে না হয়েছে সেই সাক্ষী দেওয়ার জন্য আমিও প্রস্তুত আছি আমার জায়গা থেকে। তো আমার মনে হয় যে ইন্টারিমের একেবারে শেষ সময়, এই সময়ে যদি আমরা এই মামলা বা অগ্রগতি না করতে পারি, পরবর্তী গভর্নমেন্ট এসে এটা কতটুকু কী প্রসেস করবে বা কতটুকু এই মামলা নিয়ে তারা নিজের আবেগ বা আগ্রহ দেখাবে, এটা আমাদের প্রশ্নের জায়গা থেকে যাবে। আমার একটা সুবর্ণ সুযোগ ছিল, সুন্দর একটা সুযোগ ছিল হেফাজতের এই শহীদদের বদলা নেওয়া বা আহতদের এই বদলা নেওয়া, এখনই একটা সময় ছিল। আমরা মনে করি এটার একটা দুর্বলতা হেফাজতেরও আছে। এখানে হেফাজত কখনোই এই দায় থেকে মুক্ত হতে পারবে না এবং আমাদের জায়গা থেকে আমরা মনে করি আমরাও এই দায় থেকে মুক্ত হতে পারবো না। আমাদের আবেদনটা, আওয়াজটা আরও বড় হওয়া দরকার ছিল। এনসিপির জুলাই সনদের স্বাক্ষরের বিষয়ে এনসিপি বুঝে শুনে এবং বিচক্ষণতার সাথে এই সিদ্ধান্ত নিয়েছে বলে আমরা মনে করি এবং আমরা এখনও আমাদের সিদ্ধান্তের উপরে অত্যন্ত সন্তুষ্টি আছি এবং আমরা আমাদের এই জায়গা থেকে অনড়। কারণ জুলাই সনদের যে আমরা যেটা চেয়েছিলাম, যে সিস্টেমটা চেয়েছিলাম, যে প্রক্রিয়ায় জুলাই সনদ বাস্তবায়ন হবে, আলোচনা হয়েছে, সব কিছু হয়েছে। আমরা চেয়েছিলাম যে একটা জুলাই সনদের আইনি ভিত্তি বা প্রসেসটা কি হবে সেটা এখনই পরিপূর্ণ স্পষ্ট জাতির সামনে স্পষ্ট হওয়া উচিত। কিন্তু আমরা দেখেছি যে জুলাই সনদের যে প্রসেস, আইনি ভিত্তি, এটার কোনো নির্দিষ্ট বা কোনো সামনে এটার কিভাবে এটার বাস্তবায়ন হবে এটার কোনো অস্পষ্টতা রয়েছে, এটার কোনো রূপরেখা ঐক্যমত কমিশন স্পষ্ট করেন নাই। সেই জায়গা থেকে আমরা মনে করি যে এইভাবে যদি আমরা সাইন করি তাহলে জাতির সাথে, জুলাই যোদ্ধাদের সাথে একটা প্রতারণা হবে। আমরা তাদের কাছে আবেদন করেছি, আপনারা এটার প্রসেস কি হবে, সিস্টেম কি হবে, এটার বাস্তবায়নের প্রক্রিয়া কি হবে, এটা জাতির সামনে স্পষ্ট করুন। আমাদের সিগনেচারের সময় আছে, আমরা সিগনেচার করতে প্রস্তুত আছি। কিন্তু ইন্টারিম যদি তাদের অবস্থানকে স্পষ্ট না করে বা জুলাই সনদের আইনি ভিত্তি বা এর বাস্তবায়ন প্রক্রিয়া যদি স্পষ্ট না করে, তাহলে আমরা জুলাই সনদে জাতির সাথে গাদ্দারি করে আমরা স্বাক্ষর করতে পারবো না। আমরা মনে করি যে বর্তমান ইন্টারিম যারা পরিচালনা করতেছেন, উপদেষ্টা পরিষদ যারা আছেন, আমরা মনে করি জুলাই স্পিরিটের ক্ষেত্রে তারা ব্যর্থতার পরিচয় দিয়েছেন। আমরা জুলাইয়ের যে আকাঙ্ক্ষা যেটা ছিল, এটা ফেসিবাদী কাঠামো, ফেসিবাদী সিস্টেমের পরিবর্তন, সেটা আমরা দেখতে পাইনি। এটা আমাদের জন্য অত্যন্ত হতাশা এবং দুঃখের বিষয়। আমরা পুরাটা প্রসেসের একটা সিস্টেম চেয়েছিলাম, হাসিনা চলে গিয়েছে, আমরা চেয়েছিলাম যেন হাসিনার পুরা সিস্টেমই যেন এই দেশের ভিতরে আর যেন না আসুক, আর যেন এই ধরনের এই সামনে কোনো জুলাই কোনো অভ্যুত্থান এই দেশে সংগঠিত না হোক, এইভাবে হাজারো মানুষের লাশ আমরা আর দেখতে চাই না। সেই জায়গা থেকে আমরা মনে করি, আমরা আমাদের জায়গা থেকে মনে করি ইন্টারিম পরিপূর্ণ ব্যর্থতার পরিচয় দিয়েছেন। কারণ আমরা চেয়েছিলাম ৭২-এর সংবিধান, যে সংবিধানের আলোকে নতুন ফেসিবাদী হওয়া সম্ভাবনা থাকে, বা একটা ফেসিবাদী, আমরা মনে করি একটা ফেসিবাদী সংবিধানে, যেই সংবিধানের আলোকে যে কোনো গভর্নমেন্ট একটা ফেসিবাদী রূপ ধারণ করতে পারে, আমরা সেটার একটা পরিবর্তন চেয়েছিলাম। কিন্তু ইন্টারিম সেই জায়গায় আপোষকামিতা করেছেন তারা। সেই জায়গায় মানে আমরা মনে করি তারা এই ক্ষেত্রে জুলাইয়ের সাথে গাদ্দারি করেছে। এখন পর্যন্ত আমরা এনসিপির পক্ষ থেকে স্বতন্ত্র নির্বাচনেরই আমরা আমাদের প্ল্যান, আমরা কোনো জোটবদ্ধভাবে নির্বাচনে যাওয়ার আমাদের কোনো সেই প্ল্যান বা সেই উদ্যোগও নেই। আমরা স্বতন্ত্রভাবেই স্বতন্ত্রতার সাথেই আমরা ৩০০ আসনেই আমরা প্রার্থী দিব এবং আমরা মনে করি এই ৩০০ আসনে আমাদের জয়লাভ করা আমাদের জন্য, কারণ আমাদেরকে এই দেশের মানুষ গ্রহণ করেছে, জনগণ গ্রহণ করেছে, আমরা জয়লাভ করা আমাদের জন্য সম্ভব। নির্বাচনের বিষয় দেখেন, নির্বাচনের পরিস্থিতির ক্ষেত্রে বাংলাদেশের যে পরিবেশ বা পরিস্থিতি, সেক্ষেত্রে মানে আমি মনে করি আমি এখন নির্বাচনের জন্য আমার জায়গা থেকে আমি পরিপূর্ণ প্রস্তুত না। আমি আরও পলিটিক্স করতে চাচ্ছি, আরও নিজেকে প্রস্তুত করতে চাচ্ছি। ইনশাআল্লাহ কখনো সুযোগ হলে অবশ্যই নির্বাচন তো অবশ্যই করবো, যেহেতু রাজনীতির ময়দানে আসি, কখনো সুযোগ হলে নির্বাচন করবো। কিন্তু এই নির্বাচনের জন্য মানে এই যে সামনে যে নির্বাচন আসছে, সেই নির্বাচনের জন্য আমি নিজেকে এখনো প্রস্তুতি মনে করছি না, নিজেকে এখনো সক্ষমতার জায়গায় নিজেকে ভাবতেছি না। তো সেই জায়গা থেকে আমি এমনি আমার আসনকে গোছাচ্ছি। আমি চিন্তা করবো যে এই আসনে কোনো ভালো ব্যক্তি বা ভালো পার্সন, যার দ্বারা জনগণের হক আদায় হবে, জনগণের আশা পূরণ হবে, এমন ব্যক্তিকে আমরা খুঁজছি। আমার এমনি নির্বাচনী আসন আমি দুইটা জায়গা চিন্তা করে রাখছি এবং পার্টিগতভাবে আমাকে দুইটা জায়গায় দায়িত্ব দিয়েছে। একটা আমার জন্মস্থান পটুয়াখালী ২ বাউফল, ওই জায়গা থেকেও আমাকে এনসিপির থেকেও পরিচয় করিয়ে দিয়েছে পটুয়াখালীর যে আসন পটুয়াখালীতে আমাদের যে জুলাই পদযাত্রা ছিলেন সেখানে। দ্বিতীয় জায়গাটা হলো আমি ঢাকা ৭-এ, ওখানে আমার বড় হওয়া, পড়াশোনা করা এবং আমাদের এনসিপির পক্ষ থেকে সাংগঠনিকভাবে আমি ওখানেই দায়িত্ব পালন করছি। সেই জায়গা থেকেও পার্টি আমাকে চিন্তা করার জন্য বলেছেন বা আমাকে অপশন দিয়েছেন। কিন্তু আমি পার্টিকে বলেছি যে না, আসলে আমি এখনও নির্বাচনের জন্য প্রস্তুত, ভালো কোনো ক্যান্ডিডেট যার দ্বারা আমার চেয়ে বেশি জনগণের আশা পূরণ হবে তাকে যদি আমরা নিয়ে আসতে পারি বা আপনারাও যদি তাকে এরকম একটি জায়গায় দাঁড় করাতে পারেন, আমি মনে করি আমার চেয়ে সে ভালো জনগণের সেবা করতে পারবে, ভালো কিছু করতে পারবে, তার সহযোগী হয়ে আমি কাজ করব।